কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে ঘরের মাঠে রিয়াল মাদ্রিদকে উড়িয়ে দিয়েছে আর্সেনাল। ডেকলান রাইসের জোড়া গোলে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের তিন শূন্য গোলে হারিয়েছে গানার্সরা। প্রতিপক্ষের মাঠ এমিরেটস স্টেডিয়ামে প্রথম মিনিটেই অ্যাটাক করে গ্যালাক্টিকোসরা। কিলিয়ান এমবাপ্পের শট প্রতিহত হয় আর্সেনাল গোলরক্ষকের কাছে। এরপরই ধারালো হতে থাকে আর্সেনাল। তবে প্রথমার্ধে গোলের দেখা পায়নি স্বাগতিকরা। এরই মধ্যে বিরতির ঠিক আগ মুহূর্তে রাইসের হেড আর গ্যাব্রিয়েল মার্তিনেলির শট আটকে দেন কর্তুয়া। আবার ম্যাচের একত্রিশতম মিনিটে আর্সেনাল গোলরক্ষককে একা পেয়েও এগিয়ে যাওয়ার সুযোগ নষ্ট করেন কিলিয়ান এমবাপ্পে। তবে ম্যাচের মূল আকর্ষণ ছিল দ্বিতীয়ার্ধেই। ক্ষণে ক্ষণে পাল্টাতে থাকে ম্যাচের রং। ম্যাচের আটান্নতম মিনিটে ডেডলক ভাঙেন ডেকল্যান রাইস। দৃষ্টিনন্দন এক ফ্রিকিককে লিড এনে দেন দলকে। আর্সেনাল ও ওয়েস্ট হাম কেরিয়ারে তিনশত উনচল্লিশ ম্যাচ খেলে এটি রাইসের সরাসরি ফ্রিকিক থেকে প্রথম গোল। এরপর ম্যাচের সত্তরতম মিনিটে আবারও ফ্রিকিক পায় গানার্সরা। আবারও রাইসের জোরালো শট খুঁজে নেয় জালের ঠিকানা। মাত্র বারো মিনিটের মধ্যে দুটি দুর্দান্ত ফ্রিকিক গোল দেখে উৎসব শুরু হয়ে যায় এমিরেট স্টেডিয়ামে। অন্যদিকে নিজেদের ছায়া হয়েছিলেন বর্তমান চ্যাম্পিয়নরা। পাঁচ মিনিট পর রিয়ালকে একরকম স্তব্ধ করে দেন মেরিনো। এমিরেটস স্টেডিয়ামে রিয়ালের কফিনে শেষ পেরেক ঢুকে দেন তিনি। ফলে তিন শূন্য গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে আর্সেনাল।